সো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো কীভাবে আপনি মেসেজ রিংটোন চেঞ্জ করবেন অথবা মেসেজ রিংটোন আপনি পরিবর্তন করবেন। জাস্ট আপনার যদি কেউ এস এম এস করে অথবা কোনো ওটিপি আসে অথবা এস এম এস আসে, সেক্ষেত্রে কিন্তু একটা সাউন্ড বাজে অথবা একটা NOTIFICATION বাজে। জাস্ট এই NOTIFICATIONটা আপনি কীভাবে চেঞ্জ অথবা পরিবর্তন করবেন, জাস্ট আমাদের কিন্তু মোবাইলের সেটিংস থেকে কিন্তু একটা অটোমেটিক্যালি একটা সাউন্ড কিন্তু সেট করা থাকে অথবা সেই সাউন্ডটা কিন্তু বাজে। জাস্ট আপনি কীভাবে ওই সাউন্ডটা আপনি চেঞ্জ করবেন অথবা ওই সাউন্ডটা পরিবর্তন করে আপনি নিজস্ব কোনো সাউন্ড কীভাবে অ্যাড করবেন অথবা সাজেস্টেড করা আপনি আরও অন্য যে কোনো সাউন্ডকে আপনি অ্যাড করতে পারবেন। জাস্ট আপনি কীভাবে অ্যাড করবেন এটা কিন্তু আপনাদেরকে দেখাবো, তার জন্য চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে ক্লিক করবো সেটিংসে। জাস্ট এখানে কিন্তু আপনি সেটিংস থেকে কিন্তু আপনার মেসেজের সাউন্ডটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারবেন। জাস্ট আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে কিন্তু আপনাকে আসতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে। জাস্ট এখান থেকে কিন্তু আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করে দেবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন। প্রথমে পেয়ে যাবেন রিংটোন চেঞ্জ করার অপশন অথবা অ্যালার্ম চেঞ্জ করার অপশন, তারপর রয়েছে NOTIFICATION সাউন্ড চেঞ্জ করার অপশন। জাস্ট এখান থেকে কিন্তু আপনি NOTIFICATIONটা খুঁজে বের করবেন, তারপরে আপনাকে ক্লিক করতে হবে NOTIFICATIONে। এখান থেকে NOTIFICATION আমি ক্লিক করলাম। জাস্ট NOTIFICATIONে ক্লিক করার পরে এখান থেকে আমি ক্লিক করে দেবো মাই অ্যাকাউন্টে। জাস্ট my অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে আমি ক্লিক করে দেবো রিংটোনে। জাস্ট রিংটোনে ক্লিক করার পরে এখান থেকে আমি অনেকগুলো রিংটোন পেয়ে যাবো। জাস্ট এখান থেকে কিন্তু আমি যে কোনো রিংটোন কিন্তু আমি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমি সেট করতে পারবো। জাস্ট এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কিন্তু আমার অনেকগুলো রিংটোন সাজেস্ট করছে। এখান থেকে চাইলে কিন্তু আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার ফাইল থেকে যে কোনো সাউন্ড কিন্তু আপনি অ্যাড করতে পারেন। এখান থেকে কিন্তু অডিও ফাইল অথবা মিউজিক, এখান থেকে কিন্তু আপনি মিউজিকে ক্লিক করার পরে কিন্তু অডিও, অডিও ফাইলে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি যে কোনো আপনার নিজস্ব কোনো সাউন্ড আপনি এখানে অ্যাড করতে পারেন। অ্যাড করার জন্য আপনি এখানে ক্লিক করবেন অডিও ফাইলে। অডিও ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে সমস্ত অডিওগুলো রয়েছে এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন, অথবা এই সমস্ত অডিওগুলো কিন্তু আপনি টিক মার দেওয়ার পরে এখান থেকে আপনি সেই সমস্ত অডিওগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। যেমন ধরুন কি এখান থেকে আমি ক্লিক করে দেবো এটাতে, তারপর এখানে আমি ক্লিক করে দেবো ওকেতে একবার। জাস্ট ওকেতে যদি আমি ক্লিক করি, ওকেতে ক্লিক করার পরে আমি বর্তমান যেটা অ্যাড করলাম সেটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে কিন্তু আপনাকে খুঁজতে হবে। দেন খোঁজার পরে কিন্তু আপনি সেই সাউন্ডটা এখানে পেয়ে যাবেন। এখানে সাউন্ডটা পেয়ে যাওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে অ্যাপ্লাই। দেন অ্যাপ্লাই ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করবো এই রিংটোনটা, তার জন্য আমি এখান থেকে ক্লিক করে দেবো অ্যাপ্লাইয়ে। জাস্ট এখান থেকে কিন্তু আমি অ্যাপ্লাই বাটনে একবার ক্লিক করে দেবো। জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে অ্যাপ্লাই ক্লিক করার পরে এখান থেকে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন, রিংটোন, NOTIFICATION অথবা অ্যালার্ম। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে NOTIFICATIONে। জাস্ট এখান থেকে আপনি ক্লিক করবেন NOTIFICATION একবার। সো NOTIFICATIONে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে গেল, অথবা বর্তমানে আমি যে রিংটোনটা অ্যাপ্লাই করলাম এটি কিন্তু সেট হয়ে গেল। আমাকে যদি বর্তমানে কেউ এস এম এস করে অথবা ওটিপি আসে অথবা এস এম এস আসে, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আমি যে সাউন্ডটা অ্যাড করলাম এই সাউন্ডটা কিন্তু বেজে উঠবে অথবা বাজবে। সেটি ছিল মূলত আজকের ভিডিও। সেরকম কোনো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে।